শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদর্শ সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে গ্রেপ্তার এক, এ ব্যাপারে নজরদারি বাড়াবে সরকার। সিটি কর্পোরেশনে তেল চুরির প্রাথমিক সত্যতা পেয়েছে দুদক। ডেঙ্গুতে একদিনে হাসপাতালে ভর্তির রেকর্ড তিন মৃত্যু। লেখক, গবেষক ও মার্ক্সবাদী রাজনীতিবিদ বদরুদ্দিন উমর মারা গেছেন। কেউ কথা না রাখলেও বাংলা কবিতাকে দেয়া কথা রেখেছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়। অন্যান্য সংবাদের সঙ্গে এবারে বিস্তারিত। আওয়ামী লীগের নেতাকর্মীরা একদিন পর রাজধানীতে আবার মিছিল করেছেন। রোববার বেলা পৌনে দুইটার দিকে সংসদ ভবন এলাকায় মিছিল করার সময় একজনকে আটকের তথ্য দিয়েছে পুলিশ। মিছিলটি বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের নিচ থেকে সংসদ ভবনের রাস্তা ধরে খামারবাড়ি গিয়ে শেষ হয়। আওয়ামী লীগের মিছিলের বিষয়ে জানতে চাইলে তেজগাঁও থানার ওসি মোবারক হোসেন বলেন, দুপুর পৌনে দুইটার দিকে আওয়ামী লীগের একদল নেতাকর্মী বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের পাশ থেকে মিছিল করে খামারবাড়ির দিকে চলে যায়। তাৎক্ষণিকভাবে পুলিশ খবর পেয়ে মাদারীপুরের শিবচরের বাসিন্দা ছাত্রলীগের সাবেক নেতা সিরাজুল ইসলামকে ব্যানারসহ আটক করেছে। ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশের বিষয়ে মনিটরিং জোরদার করবে সরকার। এছাড়া এর নেপথ্যে যারা সক্রিয় রয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আজ রোববার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উচ্চ পর্যায়ের এক বৈঠকে এই সিদ্ধান্ত সহ আরও বিভিন্ন বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। আজ রোববার প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় এই বৈঠক হয়। আওয়ামী লীগের ঝটিকা মিছিল সহ সাম্প্রতিক বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে আজ এই বৈঠক হয়। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের গাড়ির জ্বালানির ভুয়া খরচ দেখিয়ে কোটি টাকা আত্মসাতের অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়ার কথা জানিয়েছে দুর্নীতি দমন কমিশন। অভিযোগের পরিপ্রেক্ষিতে আজ রোববার দুপুরের দিকে দুদকের সহকারী পরিচালক ইকরাম হোসেনের নেতৃত্বে দুই সদস্যের একটি দল প্রায় চার ঘণ্টা ডিএসসিসির প্রধান রিপিট প্রধান কার্যালয় নগর ভবনে অভিযান চালায়। অভিযানে নথিপত্র জব্দ করা হয়। গাড়ি চালকদের জিজ্ঞাসাবাদ করা হয়। দুদক সূত্র বলছে, জব্দ করা নথি ও গাড়ি চালকদের জিজ্ঞাসাবাদে গাড়ির জ্বালানি বিলে অনিয়মের প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। গাড়ি চালক থেকে ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত এই দুর্নীতিতে জড়িত।
একদিনে ডেঙ্গু আক্রান্ত হয়ে আরও তিনজন মারা গেছেন। এ সময় হাসপাতালে ভর্তি হয়েছেন পাঁচশো আশি জন রোগী, যা এবছর একদিনে ভর্তি রোগীর সর্বোচ্চ সংখ্যা। গত চব্বিশ ঘন্টায় ভর্তি রোগীদের নিয়ে এবছর হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চৌত্রিশ হাজার চারশো এগারো জনে। লেখক, গবেষক, রাজনীতিক ও জাতীয় মুক্তি কাউন্সিলের সভাপতি বদরুদ্দিন ওমর মারা গেছেন। সাতই সেপ্টেম্বর রোববার সকাল দশটার একটু পর রাজধানীর শ্যামলীর বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালে রিপিট হাসপাতালে তার মৃত্যু হয়। বদরুদ্দিন ওমরের বয়স হয়েছিল চুরানব্বই বছর। প্রায় এক মাস ধরেই বদরুদ্দিন ওমর অসুস্থ ছিলেন। তাকে হাসপাতালে নিতে হয়েছে একাধিকবার। আজ সকালে তিনি অসুস্থ হয়ে পড়লে আবার হাসপাতালে নেওয়া হয়। সেখানে তাকে নেওয়ার পর চিকিৎসক মৃত ঘোষণা করেন। এই বর্ষিয়ান রাজনীতিবিদকে বাঙালীয়ানা শ্রদ্ধা জানায়। বদরুদ্দিন ওমরকে নিয়ে একটি বিশেষ প্রতিবেদন দেখবেন সংবাদ শেষ হওয়ার পর। টাঙ্গাইলে কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাসভবনে হামলা ও ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। গতকাল শনিবার রাত একটার দিকে শহরের কবি নজরুল সরণিতে বাসভবনে হামলার ঘটনা ঘটে। এ সময় তিনি নিজ বাসায় ছিলেন। বাসার কর্মচারীরা জানান, গতকাল রাতে কাদের সিদ্দিকী বাসায় ঘুমাচ্ছিলেন। দিবাগত রাত একটার দিকে দশ থেকে পনেরো জনের একটি দল বাসায় ইটপাটকেল নিক্ষেপ করে। তারা মই দিয়ে বাসার গেট টপকে ভেতরে প্রবেশ করে দুটি গাড়ি ভাঙচুর করে। এ সময় আশেপাশের লোকজন এগিয়ে এলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। হামলাকারীদের মুখ বাঁধা ও কয়েকজন হেলমেট পরা ছিল। টাঙ্গাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তানবীর আহমেদ জানান, পুলিশ বিষয়টির তদন্ত শুরু করেছে। দ্রুতই জড়িত ব্যক্তিদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে। এদিকে আজ রোববার কাদের সিদ্দিকীর নির্বাচনী এলাকা বাসাইলে কাদেরিয়া বাহিনীর মুক্তিযোদ্ধাদের সমাবেশ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সমাবেশে প্রধান অতিথি করা হয়েছিল কাদের সিদ্দিকীকে, কিন্তু ছাত্র সমাজের ব্যানারে একই সময় একই স্থানে ছাত্র সমাবেশের আয়োজন করা হয়। এ অবস্থায় আজ সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত বাসাইল শহীদ মিনার ও আশেপাশের এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। উনিশশো চৌত্রিশ সালের সাতই সেপ্টেম্বর সুনীল গঙ্গোপাধ্যায়ের জন্ম মাদারীপুর জেলায় কালকিনি থানার মাইজপাড়া গ্রামে, বর্তমানে যা বাংলাদেশের অন্তর্গত। জন্ম বাংলাদেশে হলেও তিনি বড় হয়েছেন ভারতের পশ্চিমবঙ্গে। পড়াশোনা করেছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ে। এই ক্ষণজন্মা কবি ও কথাশিল্পীকে বাঙালীয়ানা শ্রদ্ধা জানায়।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে একটি রেডিমিক্স সিমেন্ট কারখানার গাড়িতে ঢিল মারায় চালক ও কারখানার কর্মীরা মিলে এক যুবককে পিটিয়ে হত্যা করেছে। রোববার ভোরে আদমজি এলাকায় ক্রাউন সিমেন্টের রেডিমিক্স কংক্রিট কারখানার ভেতরে ওই যুবকের মৃত্যু হয় বলে জেলার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ হাসিনুজ্জামান জানান। নিহত ত্রিশ বছর বয়সী সাজ্জাদ হোসেন আদমজির নয়াপাড়া এলাকার মুরগি বিক্রেতা কামাল হোসেনের ছেলে। পুলিশ কর্মকর্তা হাসিনুজ্জামান সাংবাদিকদের বলেন, শনিবার রাত আনুমানিক সাড়ে তিনটার দিকে ক্রাউন সিমেন্টের একটি গাড়িতে ঢিল মারেন সাজ্জাদ। গাড়ির গ্লাস ভেঙে গেলে ড্রাইভার, হেলপার ও কারখানায় রাতের শিফটের কর্মরত লোকজন তাকে ধরে কারখানার ভেতরে নিয়ে যায়। সেখানে সাজ্জাদকে শারীরিক ও মানসিক নির্যাতন করে। পরে সিমেন্ট কারখানার লোকজন সাজ্জাদকে নারায়ণগঞ্জ হাসপাতালে নিয়ে গেলে ভোর ছয়টার দিকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দেশে এখনও বাইশ দশমিক এক শতাংশ জনগোষ্ঠী নিরক্ষর রয়েছেন বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার। আজ রবিবার সচিবালয়ে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ প্রতিবেদনের তথ্য তুলে ধরে বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, দেশে সাত বছর ও তদূর্ধ্ব জনগোষ্ঠীর মধ্যে বর্তমানে সাক্ষরতার হার সাতাত্তর দশমিক নয় শতাংশ। এই জনগোষ্ঠী মূলত বিদ্যালয়ে বহির্ভূত বা ঝরে পড়া শিশু এবং শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত প্রাপ্তবয়স্ক নারী পুরুষ। বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তির আহ্বান জানিয়েছেন ন্যাটোর অস্ট্রিয়া বিভাগের চেয়ারম্যান গুন্থার ফেলিঙ্গার। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট করে নিজের এই মতামত তুলে ধরেন গুন্থার। তার মতে, বাংলাদেশ ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে পুরোপুরি মুক্ত বাণিজ্য চুক্তি হতে পারে। এতে লাভবান হবে দুদেশই। ভারতকে ইউরোপীয় ইউনিয়নের আর প্রয়োজন নেই বলেও ওই পোস্টে মন্তব্য করেন তিনি। যে কোনো মূল্যে ভারতকে সাবেক ভারত করার বিষয়ে কঠোর অবস্থানে গুন্থার। এর আগে ভারতের বিভিন্ন রাজ্যের আলাদা আলাদা নামকরণ করে এবং পতাকা দিয়ে একটি মানচিত্র বিশ্বের কাছে তুলে ধরেন ন্যাটোর প্রভাবশালী এই নেতা। তার ওই মানচিত্র নিয়ে বিভিন্ন দেশে আলোচনা ও সমালোচনা হয়েছে। ভারতের পাঞ্জাবে ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ছেচল্লিশ জনে। পানির নিচে তলিয়ে গেছে এক লাখ পঁচাত্তর হাজার হেক্টর কৃষিজমি। রাজ্যের বিভিন্ন এলাকায় বন্যা মোকাবেলায় তৎপরতা চলছে জোর কদমে। কর্তৃপক্ষ জানিয়েছে, পাঞ্জাবে গত পাঁচ দশকের মধ্যে ভয়াবহতম এই বন্যায় রাজ্যের তেইশ জেলার এক হাজার নয়শো ছিয়ানব্বইটি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা প্রায় তিন লাখ সাতাশি হাজার। হোশিয়ারপুর ও অমৃতসরের সর্বোচ্চ সাতজন করে নিহত হয়েছেন।
যুক্তরাজ্যে ফিলিস্তিন অ্যাকশন গ্রুপের উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবিতে আয়োজিত এক বিক্ষোভে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে চারশো পঁচিশ জনেরও বেশি বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় সময় শনিবার ব্রিটিশ সংসদ ভবনের সামনে অনুষ্ঠিত সমাবেশে প্রায় এক হাজার পাঁচশো জন অংশ নেন। আয়োজক সংগঠন ডিফেন্ড আওয়ার জুরিস জানিয়েছে, বিক্ষোভকারীদের উপর দমন পীড়ন চালাতে পুলিশ অতিরিক্ত বল প্রয়োগ করেছে। মেট্রোপলিটন পুলিশ বর্বরভাবে বিক্ষোভকারীদের মাটিতে ফেলে আক্রমণ চালিয়েছে এবং গণগ্রেপ্তার করেছে। প্লেকার্ড বহন করায় অনেককে আটক করা হয়েছে। গাজায় ইসরায়েলি সেনাদের গুলিতে নিহত ছয় বছরের শিশু হিন্দ রজবকে নিয়ে নির্মিত docudrama the Voice of Hind Rajab Venice film ফেস্টিভ্যালে দ্বিতীয় সেরা সিনেমার পুরস্কার পেয়েছে। সিএনএন বলছে, এবারের ভেনিস চলচ্চিত্র উৎসবে সবচেয়ে আলোচিত সিনেমা হল the Voice of Hind Rajab. গেল বুধবার সিনেমাটির প্রিমিয়ারের পর তেইশ মিনিট ধরে দাঁড়িয়ে অভিবাদন জানিয়েছেন দর্শকরা। করতালিতে মুখর হয়ে ওঠে ভেনিস উৎসব। অনুষ্ঠান স্থলে গাজার শিশুদের প্রতি সমর্থন জানানো হয়। অনেকেই ভেবেছিলেন the Voice of Hind Rajab জিতবে সর্বোচ্চ পুরস্কার। সিনেমাটি বানিয়েছেন ফরাসি তিউনিশীয় নির্মাতা কাউথের বেন হানিয়া। বাঙালিয়ানার প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।
ব্রিটিশ ভারত থেকে দেশভাগ, ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ, বাংলাদেশের রাজনীতিতে বটবৃক্ষের মতো ছায়া বিলিয়েছেন বদরুদ্দিন ওমর। বাবা ছিলেন প্রখ্যাত রাজনীতিবিদ, যিনি ছিলেন বাংলা ভাগের ঘোর বিরোধী। মাওলানা আবুল হাশিমের পুত্রের কলমেও তাই প্রায়শই উঠে এসেছে দেশভাগের বিষাদ। বদরুদ্দিন ওমর উনিশশো একত্রিশ সালে বিশ ডিসেম্বর ভারতের বর্ধমান জেলায় জন্মগ্রহণ করেন। ভারত ভাগের পর উনিশশো পঞ্চাশ সালে বদরুদ্দিন ওমর ইন্টারমিডিয়েট পাশ করে ঢাকায় চলে আসেন। এসে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। স্নাতক শেষ করে উনিশশো পঞ্চান্ন সালে দর্শনশাস্ত্রে স্নাতকোত্তর করেন। উনিশশো একষট্টি সালে যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে তিনি দর্শন, রাজনীতি ও অর্থনীতি বিষয়ে পিপিই ডিগ্রি নিয়ে দেশে ফিরে আসেন এবং উনিশশো তেষট্টি সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান বিভাগ প্রতিষ্ঠা করেন। গভর্নর মোনায়েম খানের স্বৈরতান্ত্রিক আচরণের প্রতিবাদে উনিশশো আটষট্টি সালে তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা ছেড়ে রাজনীতি ও লেখালেখিতে আত্মনিয়োগ করেন। তার লেখা পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি ভাষা আন্দোলনের ওপর প্রথম গবেষণা গ্রন্থ। বাংলাদেশ কৃষক ফেডারেশনের সভাপতি ও গণতান্ত্রিক বিপ্লবী জোটের কেন্দ্রীয় সমন্বয়কারী ছিলেন তিনি। একসময় পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটিতে ছিলেন বদরুদ্দিন ওমর। দু হাজার তিন সালে তিনি জাতীয় মুক্তি কাউন্সিল নামে একটি সংগঠন গড়ে সভাপতির দায়িত্ব নেন। বদরুদ্দিন ওমর কখনো কোনো পুরস্কার নেননি।
দু হাজার পঁচিশ সালেও তিনি একুশে পদক পেয়েও তা প্রত্যাখ্যান করেন। বদরুদ্দিন ওমর বাংলাদেশের রাজনীতিতে ছিলেন এক অদ্ভুত দ্বৈতনা নিয়ে, যার উপস্থিতি বোঝা যেত না কিংবা যেত প্রকটভাবেই। বদরুদ্দিন ওমর, আপনি থাকবেন।